আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে সবার প্রথম ক্লাসিক প্লেয়ারটি নিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারাও শিখতে পারবেন কিভাবে বেশি বেশি ডিপি কালেক্ট করে তাড়াতাড়ি ক্লাসিক প্লেয়ার নেবেন। ভিডিওটি শুরু করার আগে সকলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটি। এখানে দেখতে পাচ্ছেন আমার স্কোর উনপঞ্চাশ হাজার আটশো আটাত্তর। ক্লাসিক পেতে প্লেয়ার পেতে আমার স্কোর লাগবে হচ্ছে পঞ্চাশ হাজার। আমার আরও দুই দুই হাজার মতো স্কোর লাগে, দুইশোর মতো স্কোর লাগে। এর জন্য আমি একটি কেরিয়ার ম্যাচটা দিয়ে দিচ্ছি। আমার কেরিয়ার ম্যাচটি পড়েছে হচ্ছে ম্যানচেস্টার সিটির সাথে। ম্যানচেস্টার সিটির সাথে আমার যে ম্যাচ, এই ম্যাচে আমাকে মোটামুটি দুইশো বাইশ ডিপি লাগবে, তারপরে আমি ক্লাসিক প্লেয়ারটি পাবো। অ্যানিমেশন জোস, এখানে সুন্দর অ্যানিমেশনের সাথে ম্যাচটি শুরু হচ্ছে। ম্যাচটি শেষ হয়ে যায়, আমি মাত্র একটি গোল করতে পারি, যে খুবই দুঃখজনক বিষয়। আমি মাত্র একটি গোল করি তারপর একটি ক্লাসিক ম্যাচে, যেখান থেকে আমি ডিপি পাই মাত্র আশি, আর ভিডিও দেখে আমি তারপর আর কিছু পাই। তারপরে আমার আরও কিছু পয়েন্ট ডিপি লাগতো, এই জন্য আমি একটি লাইভ ম্যাচ খেলি এবং তিন শূন্য করে জিতি। এই জন্য আমার ডিপি পেয়েছে একশো পঞ্চান্ন। তারপরে আমার পঞ্চাশ হাজার ডিপি সম্পূর্ণ হয়ে যায়। এখন আমি তো প্লেয়ারটি ক্লিন করে দিলাম। দেখা যাক কাকে আমি পাই বা ডিএলএস আমাকে কাকে দেয়। লোডিং নিচ্ছে, দেখে মনে হচ্ছে আর্জেন্টাইন স্ট্রাইকার বাতিস্তা। বাতিস্তা হলো তো খুবই ভালো, সাত নাম্বার জার্সি স্ট্রাইকার মোটামুটি বলা যায়। এবার ট্যাকেলে ভালো, ট্যাকেল তো বাতিস্তা স্ট্রাইকার হয়ে কীভাবে ট্যাকেল দিবে তো বোঝা বেশি না। ফিনিশিং কনফিউশন, পি দিয়ে নাম, পি পেটিট নাকি? ইয়েস, পেটিট, ডিফেন্সিভ মিডফিল্ডার ফ্রান্সের, চুরাশি রেটিং। আশা করেছিলাম বাতিস্তাকে দিবে, বাট পেটিটকে পেয়েছি, ক্লাসিক প্লেয়ার কেয়ার করার। তো এখন আমার কাছে তিনটি কোচ আছে, কোচিং করিয়ে নেব আমি বাতিস্তাকে। এখানে কোচিংয়ের অ্যানিমেশনটা খুব ভালো হয়েছে, আপনার ইচ্ছা মতো আপনি কোচিং করাতে পারবেন। তো আমি প্রথমে কন্ট্রোলকে সিলেক্ট করলাম, তারপরে স্টেন স্ট্রেংথ, এটা আপনার বডি ফিটনেস ধরে রাখবে ভালো। এখানে অ্যানিমেশনের মাধ্যমে বাড়তেছে ফিটনেস কোচিং। আরও আরেকটি, আরও আমার দুটি রেয়ার কোচ আছে, আমি এখন দুটি রেয়ার কোচ করে নেব। প্রথমে স্টেমিনা দিয়ে দেবো, এটি না নব্বই আছে, তারপর স্ট্রেংথ পঁচাশি আছে। আমি এখন অ্যাক্সেলারেশন বাড়িয়ে নেব।
অ্যানিমেশনের সাথে সুন্দর করে রেটিং বাড়ছে, চৌরাশি থেকে পঁচাশি হয়েছে আগের রেটিংয়ে। লাস্টে একটি রেয়ার কোচ আছে, তো আমি রেয়ার কোচটি মেরে দেবো। প্রথমে আমি পাসিং বাড়াবো, এখন আমি ট্যাকেল বাড়াবো, এখন আমি শ্যুট বাড়াবো, কারণ শ্যুট খুবই কম, কন্ট্রোল মোটামুটি ভালো হয়েছে, শ্যুট দরকার আমার। তো আমার আরও এক রেটিং I think বেড়ে যাবে, ছিয়াশি হয়েছে। আপনারা যদি চান তাহলে বড় করে আমি আরও একটি ভিডিও নিয়ে যাবো কীভাবে classic player rate ইয়া ক্লাসিক প্লেয়ারে ব্রেক তো করার মাধ্যমে কীভাবে রেটিং বাড়াবো, কোচিং দেব, এ নিয়ে একটি ভিডিও নিয়ে যাবো। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।